অর্থের লোভ আসলো না সেটা না, আমি আর মামুন দুজন একটা রিলেশনের মাঝখানে আছি এবং আমি শুধু মামুনকেই দেখছি। আমি কিন্তু তৃতীয় দৃষ্টি দিয়ে আমাদের সম্পর্কটা দেখিনি। তৃতীয় দৃষ্টি দিয়ে যারা সম্পর্কটা দেখেছে তারা প্রথম থেকেই বলেছে যে এখানে অর্থের ব্যাপারটাই এসেছে, কারণ কোনো কারণ নাই এত এইজ ডিফারেন্সে এত কম বয়সী, আধুনিক কালের এত স্মার্ট এবং এত ফেমাস, হ্যাঁ, যার মিলিয়ন মিলিয়ন ভক্ত আছে এবং এত সেলিব্রিটি একটা মানুষের কোনো কারণ নাই তোমার কাছে আসার। এটা যদি তুমি তৃতীয় দৃষ্টি দিয়ে দেখো তাহলে দেখবা যে একমাত্র টাকার কারণেই তোমার কাছে এসেছে। না তুমি দেখতে সুন্দর, না তুমি গ্ল্যামারাস, না তুমি ফেমাস, না কোনো কিছু। যদি সে তোমার কাছে এসেই থাকে বা তোমার প্রতি সে ভালোবাসা প্রকাশই করে, তাহলে সেটা একমাত্র ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের কারণে, যেটা আমি আসলে বুঝতে পারিনি। কারণ আমি ওকে সত্যিকারভাবে ভালোবাসি এবং আমি একটা স্টেজে মনে করেছি যে সেও আমাকে সত্যিকারভাবে ভালোবেসেছে। ভালোবাসার মানুষ আসলে সবই পেয়েছিল, তার লাস্ট চাহিদা ছিল একটা বাড়ি, সো ওই বাড়িটা আসলে পায়নি সে। তো ও জিদ করেই চলে গেছে যে সে দেখিয়ে দিবে যে তাকে বাড়ি দেওয়ার মতো মানুষ আছে দুনিয়াতে। ভালোবাসার মানুষের জন্য অনেক কিছু ত্যাগ, আপনার কোয়েশ্চেন দুইটা। একটা হচ্ছে ভালোবাসার মানুষের জন্য অনেক কিছু ত্যাগ করে, সেখানে আপনারা আমার কি স্যাক্রিফাইসটা দেখেছেন লাস্ট 4 বছরে? হ্যাঁ, সেটা একটা কোয়েশ্চেন। 2 নাম্বার হচ্ছে যে তার বিরুদ্ধে অনেক কিছু তার বিরুদ্ধে আমি করিনি। যদি তার কোনো অপরাধ না থাকতো তাহলে কারোরই আসলে পক্ষে সম্ভব না যে তার এগেনস্টে কিছু করা। কিছু করার আগে আসলে অপরাধটা আগে আসছে। ডিওএইচএস এর বাড়িটা তার নামে লিখে দেওয়ার ডিসিশনটা নিয়েছিলাম এবং বলেছিলাম যে এটা পেলে যদি সে খুশি হতো তাহলে আমি অবশ্যই তাকে দিয়ে দিব, যেহেতু সে আমার জীবনসঙ্গী। কিন্তু দেখা গেছে তার চাহিদা ক্রমাগত বেড়েই গেছে। তার ডিওএইচএস এর বাড়ির পরে তার চাহিদা ছিল যে গুলশানে বাড়ি, তারপরে হচ্ছে দোতলা বাড়ি না, তার 10তলা বাড়ি। তো ক্রমাগত যখন ম্যাটেরিয়ালের উপরে তার একটা চাহিদা আমার উপরে ইম্পোজ হচ্ছিল, মানে চাপিয়ে দেওয়া হচ্ছিল, তো তখন আমার মনে হচ্ছিল যে জিনিসটা আসলে সম্পর্কের ভালোবাসার পর্যায়ে নাই, এখানে একটা অন্যরকম জিনিস চলে আসছে, ম্যাটেরিয়ালিস্টিক জিনিস চলে আসছে। তো আমি তখন বুঝতে পেরেছি যে ওকে আমি আসলে কোনোদিনও হ্যাপি করতে পারবো না, কারণ ওর চাহিদা সারা জীবন বাড়তেই থাকবে। প্রথমে এক ছোট জিনিস দিয়ে শুরু হবে, আস্তে আস্তে বড় জিনিস দিয়ে শুরু হবে এবং এই জিনিসটা যেহেতু ভালো না, কোনো পজিটিভ কিছু না, এবং সম্পর্কের মাঝখানে যখন টাকা পয়সা বাড়ি গাড়ি চলে আসে সেটা আসলে ভালোবাসা থাকে না। তো এরকম নানান কারণে আমি ডিসাইড করেছিলাম যে ঠিক আছে, আমি দেখি ওর মধ্যে কি পরিবর্তন আসে, যদি পজিটিভ পরিবর্তন আসে তাহলে তো ভালো, পজিটিভ পরিবর্তন না আসলে তো কিছু করার নেই। হ্যাঁ, দেখা যায় না যে বাংলা সিনেমা আপনারা দেখেন না যে গরিব নায়ক বড়লোক চৌধুরী সাহেবের মেয়ের কাছে টাকা পয়সার জন্য তাদের ভালোবাসা হেরে যায়, আমারটাও অনেকটা ওরকমই হয়েছে। এটা আমার মনে হয়নি, আমার মনে হয়েছিল সে সত্যিকারভাবেই ভালোবেসেছে। কিন্তু যখন আমি এখন যে স্টেজে আছি এবং যখন আমি চিন্তা করি যে 5-4টা বছরের জার্নিটার কথা চিন্তা করি এবং অন্য সব মানুষ, আমার আশেপাশের মানুষ এবং তার আশেপাশের মানুষ সবার কথা যখন আমি চিন্তা করি, তখন আমার কাছে এটাই মনে হয় যে যদি আমি যুক্তিতর্কের খাতিরে ব্যাপারটা দেখি তাহলে এই যুক্তিতর্কে এটাই আসে যে সে আমার কাছে তার ফিউচার গুছানোর জন্য এসেছিল এবং ফিউচার গুছানো হয়ে গেছে দেখে সে চলে গিয়েছে। বাট আমি এখনও ভাবতে চাই যে সে আমাকে আসলে ভালোবেসেছিল। পথে থেকে ওকে ডেফিনেটলি আমি কুড়িয়ে আনিনি, বাট ও এখন যে অবস্থানে আছে বা গত 4 বছর যে অবস্থানে ছিল সেরকম অবস্থান ডেফিনেটলি ওর ছিল না। ও নিজের মুখেই বলেছে যে ওই যে কড়াইলের বস্তি বলে যে কথা, আমি সেই বস্তি ছিল, এগুলো তার মুখের কথা। বাট আমি কখনোই বলতে চাই না, আমি বলতে চাই না যে আমি তাকে পথে থেকে কুড়িয়ে এনেছি। আমি তাকে একটা খারাপ সিচুয়েশনে ছিল ওই অবস্থায় তাকে পেয়েছি এবং ওই অবস্থা থেকেই তার সাথে আমার রিলেশনটা স্টার্ট হয়েছে। এমন না যে আমি তার কাছে মানুষ কি করে যখন একটা রিলেশন করে ম্যাচিউরড অবস্থায়, তখন চিন্তা করে যে তার কেমন টাকা পয়সা আছে, তার কেমন বাড়ি গাড়ি আছে, তার কেমন ব্যাকগ্রাউন্ড আছে। আমি কিন্তু সেই সব জিনিস কিন্তু আমি আমলে নেইনি। তার যখন শূন্য হাত ছিল, তার যখন কিছুই ছিল না, তার ফেমাস ফেসটা ছাড়া বা তার লাইকি প্ল্যাটফর্ম ছাড়া, তখন কিন্তু সে টিকটকেও তার কিন্তু তার 1 লাখেরও ফলোয়ার ছিল না। লাইকিতে ফলোয়ার ছিল তার 12 মিলিয়ন, বাট টিকটকেও কিন্তু তার 1 লাখ ফলোয়ার ছিল না, ফেসবুক পেজও ছিল না। তো শূন্য হাতে আমি কিন্তু তার পাশে দাঁড়িয়েছি, দেখি নাই যে তার বাড়ি আছে, গাড়ি আছে বা এরকম কিছু। সে আমাকে তার ভালোবাসা দেখিয়ে কনভিন্স করতে পেরেছে এবং আমি তার ভালোবাসাতে কনভিন্সড হয়েই তার সাথে রিলেশনটা করেছি।